সুন্দর একটি ছাদ বাগান থেকে সরাসরি রবিবারের সকালে নিয়ে এলাম লাইভ আপনাদের জন্য। কিরকম লাগছে অবশ্যই জানাবেন আমার পিছনের এই ফুলগুলোকে দেখে। কি ভাবছেন যে আজকে ছাদ বাগানে কেন? আপনাদেরকে আমি বলেছিলাম, হয়তো আপনাদের মনে আছে, যেখানে পুষ্প প্রদর্শনী হচ্ছে স্যান্টোস ক্লাব বিধাননগরে। আপনারা জানেন যে সেখানে একজনের সাথে আমরা কথা বলেছিলাম, সেই মানুষজনকে আপনার নিশ্চয়ই মনে আছে। সে মানুষটির সাথে কথা বলে বলেছিলাম যে আমরা রবিবার দিন ওনার বাড়ির ওনার ছাদ বাগান আপনাদেরকে দেখাবো। ফুল যে কতটা সুন্দর হয় এবং জায়গা ম্যাটার করে না, বড় জায়গাতেই আমাকে বাগান করতে হবে না, ছোট্ট একটা ছাদকে নিয়েও যে এত সুন্দর ছাদ বাগান করা যায় সেটা কিন্তু উনি দেখিয়ে দিয়েছেন এবং আমরা ভীষণ খুশি এখানে এসে। বিশ্বাস করুন, আমি ছাদে উঠে দেখে যখন এটা দেখছি না, মন জুড়িয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। সবাই ধীরে ধীরে লাইভটায় জয়েন করতে থাকুন। আর সাথে সাথে আপনাদেরকে বলে রাখি যে অনেকেই কিন্তু gardening করতে ভালোবাসেন, ঠিক আছে, কারোর হয়তো বাড়িতে সামনে জায়গা নেই। আজকাল অবশ্য ফ্ল্যাটের যেভাবে রমরমা বাজারই বলা চলে, সবাই কিন্তু জায়গার পরিবর্তে ফ্ল্যাটকে বেছে নিচ্ছে এবং ফ্ল্যাটের ওই ছোট্ট একটুখানি ছাদ পায় কেউ, তার মধ্যেই মনে সুখে একটু বাগান করার চেষ্টা করে। তো তার জন্য অনেক ছোট ছোট টিপস থাকে, ট্রিক্স থাকে, যেগুলো আমরা কিন্তু জানি না। তো আজকে আমি যখন কথা বলবো এই ছাদ বাগানের ওনারের সাথে, ওনার কাছ থেকে কিন্তু ছোট ছোট ট্রিক্সগুলো আমরা জেনে নেবো যে কিভাবে আপনিও চাইলে বাড়িতে একটা সুন্দর ছাদ বাগান করতে পারেন। কিন্তু সবার আগে যেটা হচ্ছে সেটা হচ্ছে নিজের মনের ইচ্ছেটা থাকা দরকার যে আমি কিছু করব। তো আগে তো আপনাদেরকে দেখাই, এখানে যে ফুলগুলো রয়েছে নিশ্চয়ই সবাই জানেন, দারুণ দেখতে লাগে, সেটা হচ্ছে chandramallika. যেমন তার নাম আর তেমন সেই ফুল দেখতে, এবং প্রত্যেকটাই আমার মনে হচ্ছে আলাদা আলাদা রঙের রয়েছে, আলাদা রকমের রয়েছে। কি দারুণ দেখতে পুরো। কি মনে হচ্ছে যে আবারও রবিবারের সকালে দিদি বোধহয় চলে এলো নাকি পুষ্প প্রদর্শনী দেখাতে? না, Durgapur হর্টিকালচার সোসাইটির যে পুষ্প প্রদর্শনীটা চলছে সেখানে তো আপনারা আগামীকাল পর্যন্ত পেয়েই যাচ্ছেন। আগামীকাল ক্লোজিং সেরিমনি আছে, প্রাইস ডিস্ট্রিবিউশন হবে, আপনারা আগামীকাল সেখানে যেতে পারবেন। কিন্তু আমি আজকে যেখানে এসেছি সেটা শুধুমাত্র একটা ছাদের মধ্যে বাগান দেখানোর জন্য। কি যে অপূর্ব লাগছে। আমরা কথা বলবো ওনারের সাথে, নিয়ে নেবো ওনাকে একটুখানি আর চারিদিক ঘুরে দেখাবো। নমস্কার।
নমস্কার।
রবিবারের সকাল আর এত সুন্দর আমাদেরকে তো আমন্ত্রণ জানিয়েছেন, এটার জন্যই আমরা ভীষণ খুশি হয়েছি এখানে এসে, ভীষণ ভালো লাগছে।
পুষ্প প্রদর্শনীতে সেদিন আপনার সাথে কথা হলো, আপনাকে আমন্ত্রণ জানালাম যে আপনি আসুন, আমার বাগানে আসুন, ভালো লাগবে।
একদম একদম,
তা আপনি এসেছেন, আমরা খুব খুশি।
thank you.
আর বলুন এবারে,
হ্যাঁ বলুন, সবার আগে তো আমি বলবো যেটাই, সেটা হচ্ছে যে এই যে এত এত ফুল, কত দিনের পরিশ্রমের ফল এত সুন্দর সুন্দর ফুলগুলো রয়েছে।
এই পরিশ্রম ধরতে গেলে আমাদের chandramallika পম্পন ভ্যারাইটি যেটা, এটা 7 মাসের প্রজেক্ট মোটামুটি।
হুম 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 7 মাসের প্রজেক্ট।
মোটামুটি হ্যাঁ।
আচ্ছা, চন্দ্রমল্লিকার কত ভ্যারিয়েশনস হয়?
chandramallika ধরুন পম্পন ভ্যারাইটি একটা আছে, তারপরে আছে আপনার যেগুলো দেখুন বড় দেখাচ্ছে ওগুলো হচ্ছে সব, হ্যাঁ হ্যাঁ বড়গুলো হচ্ছে, এগুলো হচ্ছে জায়েন্ট ভ্যারাইটি।
হুম হুম এইগুলো রয়েছে। হুম,
এদের অবশ্য এত টাইম লাগে না, এরা মোটামুটি আগস্টের মাঝামাঝি থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
পুনে ভ্যারাইটি আর একটা আছে, পম্পন ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি, আর এটা তো জায়েন্ট ভ্যারাইটি।
হুম হুম হুম।
এবার জায়েন্ট ভ্যারাইটির মধ্যে পুনে ভ্যারাইটি আমার কাছে সেইভাবে নেই।
তো পুনে ভ্যারাইটি কি আপনার কাছে রয়েছে? আচ্ছা, তো আপনি প্রতি বছর কি মোটামুটি এই যে পমপম যে ভ্যারিয়েশনটা বলছেন এটার উপরেই আপনি এরকম করে থাকেন, সুন্দর করে কাটিং করে?
হ্যাঁ, আমি মোটামুটি কয়েক বছর ধরে এটার উপরেই করে যাচ্ছি। তবে এক একবার এক এক রকমের ভ্যারাইটি আসে, আর কিছু চেষ্টা করি এর মধ্যে থেকে ভালো যেগুলো আছে সেগুলোকে আমরা চেষ্টা করি মাদার হিসেবে রেখে দিতে।
বাহ। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হয়ে যাওয়ার পর গাছটাকে কাটিং করে আবার এটাকে সংরক্ষণ করি, এই শেডের তলায় রেখে একটু খাবার টাবার দিয়ে এটাকে আমরা এ করি, যাতে করে আমরা ওই মোটামুটি মে মাসের পরেই ওটার থেকে আমরা ওই কাটিংটা করতে পারি।
আচ্ছা। হ্যাঁ। হুম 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 হুম।
কারণ মে মাসের 15 তারিখের পরে যদি আমরা কাটিংটা করি, রুট হরমোন দিয়ে বালিতে বসিয়ে দেবো, তাহলে মোটামুটি ওটা ধরুন মে মাসের শেষে মোটামুটি রুট রেডি হয়ে যাবে।
আচ্ছা। হুম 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 হুম। বাহ।
তারপরে আমরা এই ছোট ছোট 4 ইঞ্চি যে পটগুলো আছে দেখাই, এই দেখুন, এই যে 4 ইঞ্চি পট, এই পটগুলোতে আমরা এটাকে অল্প মাটি, একটু ভার্মি কম্পোস্ট, একটু গোবর সার দিয়ে এটাকে আমরা এই লেভেল করে বসিয়ে দিই।
হুম হুম, এই যে দেখাচ্ছেন উনি, বাহ। হুম। হ্যাঁ।
কারণ কি, ওরা তো বেশি জল নিতে পারে না যদি মাটিতে করি।
হুম
আর যদি দেখবেন সিন্ডারে করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিন্ডার রয়েছে, এটা হচ্ছে পোড়া কয়লা।
হুম হুম হুম। আচ্ছা, এই যে ওপরে যেগুলো কালোগুলো দেওয়া রয়েছে এগুলো তো?
ভালো করে দেখুন, হ্যাঁ দেখাই একবার, হ্যাঁ হ্যাঁ দেখুন, তুললে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন এগুলো হচ্ছে পোড়া কয়লা।
অনেক কিছু জানার আর শেখার আছে।
হ্যাঁ, এই পোড়া কয়লাতে একটাই সুবিধা হচ্ছে, এটা আমি বলি, পোড়া কয়লার একটাই সুবিধা, বর্ষাকালে যেহেতু আমাদের ওপেন পুরো এয়ার, এইখানে যদি আমরা চারা তৈরি করে, এইখানে আমার সব এখানে সাজানো থাকে।
বাহ। হুম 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 হুম।
এখন আমি এটাকে শেডের তলায় এই কারণেই দিয়েছি যে মানে সন্ধেবেলা পর প্রচুর কুয়াশা পড়ে, শিশির পড়ে, এটা পুরোটা ভিজে যায়।
আচ্ছা। ও। হুম হুম
আবার দিনের বেলা যখন আবার সকালবেলা রোদ পড়তে শুরু করবে, আস্তে আস্তে জলে আর ওটাতে রোদেতে খুব তাড়াতাড়ি কালারটা ফেড হয়ে যায়।
হুম হুম হুম।
তার জন্যই আমি এই শেডের তলায় এদেরকে সব এনে সাজিয়ে রেখেছি।
বাহ। হুম
আর না হলে আমার এই এলাকাটাতে যেটা ওপেন এরিয়া, এখানে আমার ওই সিন্ডারের গাছগুলো সমস্ত কিছু করা থাকে।
হুম হুম।
আর ওই জায়েন্ট ভ্যারাইটি যেটা, ওটা অবশ্যই আমাকে এই শেডের তলাতে রাখতেই হবে, কারণ ও গাছের বড় শত্রু হচ্ছে বৃষ্টি।
হ্যাঁ। হুম।
বৃষ্টি, হ্যাঁ, বৃষ্টি জল যদি ও পেয়ে যায় তাহলে ও গাছ কিন্তু চট করে ড্যামেজ হয়ে যাবে।
বৃষ্টি। আচ্ছা, বৃষ্টি পাওয়ার লাগবে না। আচ্ছা, তাহলে এই সূর্যের আলোতে কোনো অসুবিধা হয় না?
না, সূর্যের আলো তো অবশ্যই দরকার। সূর্যের আলো সবচেয়ে অন্তত দিনে 5 থেকে 6 ঘন্টা যেখানে ভালো রোদ পড়বে, সেইটা chandramallika চাষের জন্য একদম আদর্শ জায়গা।
হুম হুম হুম। বাহ, দারুণ, অনেক কিছু জানতে পারছি। আচ্ছা, একটুখানি আমি কমেন্টস গুলো পড়িনি। গোপীনাথ খা বলছেন আমি গোপীনাথ আমি দেখছি। আচ্ছা, রাহুল রাজা বলছে দিদি এটা কোথায়? এটা হচ্ছে সগরভাঙা। সগরভাঙা সবাইকে একদম হাই স্কুলের পাশে।
একদম হাই স্কুল।
আচ্ছা, কেউ যদি দেখতে আসতে চান তাদেরকে একদম welcome.
হ্যাঁ, আমি তাদেরকে বলবো, যদি কেউ আমাকে অনেক আমার বন্ধুরা বলেছে যে দেখতে আসবো দেখতে আসবো, কিন্তু তারা যদি আসে আমি তাদেরকে রিকোয়েস্ট করবো আগামী 2-3 দিনের মধ্যেই চলে আসুক, কারণ এটা অলরেডি 10 দিনের ওপর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর কি হবে, আস্তে আস্তে রং জৌলুস মানে যৌবনটা ওদের হারিয়ে যাবে আস্তে আস্তে।
হারিয়ে যাবে, ঠিকই তাই, সবকিছু তো একটা সময়।
হ্যাঁ, তাই জন্যই তাদেরকে বলবো আজকে রোববার আছি, আমি আছি।
মোটামুটি ফুল কতদিন থাকে বলুন তো?
এই ফুলটা যদি এইভাবে শেডের তলায় রাখা যায় মোটামুটি 15 থেকে 20 দিন মোটামুটি লাস্টিং করে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর ধীরে ধীরে মনে হয় ঝরতে থাকে।
তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে রংটা ফেড হতে থাকে।
হ্যাঁ, এমনিতে chandramallika স্টে করে অনেকদিন থাকে গাছে।
হ্যাঁ, আর chandramallika শীতকালে chandramallika করবো না এটা মানে ভাবা যায় না। হ্যাঁ, আর আমি সত্যিই চন্দ্রমল্লিকার মানে ওই বল ভ্যারাইটি থেকে আমি এটাকে বেশি পছন্দ করি।
এইটা
তার কারণ কি, গোটা বাগানটাকে পুরো একদম রঙিন করে রাখে।
বলগুলো তো আমার মনে হয় একটা গাছে একটাই নাকি মাথায়?
একটা গাছে একটা না, ওগুলো অনেকগুলো কুড়ি বেরোবে, কিন্তু আপনি একটাই নিন, তাহলে ফুলের সাইজটা অনেক বড় হবে।
ফুলের সাইজটা বড় হবে। আচ্ছা, অ্যাড্রেসটা বলুন দিদি। এটা হচ্ছে সগরভাঙ্গা হাই স্কুলের একদম কাছেই রয়েছে, শান্টু চৌধুরী সগরভাঙ্গা হাই স্কুলের কাছে। এটা কি কোনো নার্সারি? না, নার্সারি না, মনে হচ্ছে না এটা কোনো নার্সারি না। এই যে মানুষটাকে দেখছেন, তার পরিশ্রমের ফল, তার ছাদ বাগান, ওনার বাড়ির ওপরের ছাদটাকে এত সুন্দর করে সাজিয়েছেন।
হ্যাঁ, আমার এটা সাগরভাঙ্গা হাউজিং কোয়ার্টার। এটা সিম্পলি হচ্ছে সাগরভাঙ্গা হাউজিং কোয়ার্টারে আমি একটা ছোট্ট কোয়ার্টারে থাকি, তার উপর ছাদ, সেই ছাদে আমি আমার নিজের শখ মেটানোর জন্য এই গাছগুলো করেছি। আমার একটাই দুঃখের বিষয়, আমি কোনো কম্পিটিশনে যেতে পারি না, এই গাছ আমি নামাতে পারি না।
নামাতে পারিনি। এবারে নামাতে কেন পারেন না সেটা আমরা আজকে এখানে না আসলে হয়তো বুঝতে পারতাম না, কারণ ছাদে যে ওঠার সিঁড়িটা ভীষণ সাংঘাতিক, একটা লোহার, যেটাতে নিজেরাই কোনো রকম করে হামার মতন করে উঠতে হচ্ছে ওপরে। তাহলে গাছগুলো নামানো খুবই কষ্টকর এখান থেকে। তো আমি তো শুধু ভাবছি যে উনি প্রতিদিন দুবেলা করে মোটামুটি ওঠা নামা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, একদম সকালবেলায় ঘুম থেকে উঠে একবার আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে একদম ফার্স্ট টাইম কাজ হচ্ছে আমার এদেরকে একবার দেখতে আসা।
ব্যাস।
হ্যাঁ, ঠিক আছে। এটা করে আসার পর তারপরে তো আমি আমার অফিসে যাওয়ার প্রিপারেশন নিতে থাকি।
হ্যাঁ, হুম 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 হুম,
তারপর আবার সন্ধেবেলা এসে ব্যাগটা নামিয়ে দিই, আগে ফার্স্ট কাজ হচ্ছে এটা দেখা, দেখে জল ফল দেওয়া, তারপর তাদের যে সমস্ত আমার পেস্টিসাইড স্প্রে করতে হবে, যেটা যেটা করতে হয় সেগুলো তো করতেই হবে।
এইটা দেখ। তবে এটা বলতে পারি যে উনি যদি মানে কোনো আগামী কম্পিটিশনে যান, যেখানে পুষ্পের কম্পিটিশন হবে, flower কম্পিটিশন যাই হোক না কেন, উনি কোনো না কোনো প্রাইজ যে পাবেন এটা নিঃসন্দেহে বলা যায়। মানে এত সুন্দর, এত মোহময়ী ফুলগুলো, কি যে অপূর্ব লাগছে দেখতে। আচ্ছা আপনারা চাইলে, ওয়াও, হ্যাঁ সত্যি ওয়াও। আচ্ছা আপনারা যদি চান যে এই না আসতে ছাদ বাগানটা একটু দেখতে, আমারও ভুল হয়ে যাচ্ছে, আমিও বলতে যাচ্ছিলাম নার্সারি, বাট না, এটা ছাদ বাগানে যদি আপনারাও আসতে চান অবশ্যই আসুন। ডেসক্রিপশনে আমি লাইভের পরেই না ওনার নাম্বারটা অ্যাড করে দেবো, নামে দিয়ে ওনার নাম্বারটাকে অ্যাড করে দেবো, ওই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। কিন্তু উনি যেটা বলছেন যে আসলে কিন্তু 2-3 দিনের মধ্যে আসুন, সম্ভব হলে আজ রবিবার আছে, ফোন করেও চলে আসতে পারেন, কারণ আর 2-3 দিনের পরেই হয়তো কালারগুলো ফেড হয়ে যাবে, কারণ ওনাদেরও এবারে কি বলবো জীবনকালটা এবার শেষ হতে চলেছে, তাই না? সত্যি ধরে রাখা যেত যদি ভালো হতো।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে, হ্যাঁ, যে আমাদের Durgapur হর্টিকালচারের যে পুষ্প প্রদর্শনী 4 দিন ধরে যেটা চলছে স্যান্টোসের মাঠে, ওই প্রতিযোগিতাতে পম্পন ভ্যারাইটিতে যে দ্বিতীয় স্থান অধিকার করেছে সেই ব্যক্তিও কিন্তু আমার মধ্যে আছেন আজকে।
হ্যাঁ, হুম উনি আছেন একদম, ওনার সাথে তো কথা বলবোই একদম।
হ্যাঁ, সিদ্ধার্থ খাড়া। আমি বলবো একটু ওনার
নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার। বেশ ভালো আছি, বেশ ভালো আছি।
বেশ ভালো আছেন। আর এই ফুলগুলোর সামনে দাঁড়িয়ে আরো ভালো লাগছে।
ও অপূর্ব। অ্যাকচুয়ালি আমি ওই যে বললো যে সেকেন্ড হয়েছি, অ্যাকচুয়ালি ওনার অনুপ্রেরণাতেই আমি ওখানে পার্টিসিপেট করেছি। গত বছর থেকে বলছে যা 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 যা, যাওয়া হয়নি, এবছর বুক ঠুকে চলে গেলাম।
হুম, বাহ।
যাই হোক, সেকেন্ড হয়েছি, খুব ভালো লাগছে।
তো আপনার কি বাড়িতে এরকম ছাদ বাগানে করা হয় না বাড়ির সামনের বাগান?
এই আমি এই কোয়ার্টারেই থাকি, বা এরকমই ছোট্ট জায়গা,
আও, ছোট্ট জায়গায়
নিচে,
ছোট্ট জায়গা। এনার যেমন ছাদের উপরে, আমার একতলায়, কিন্তু জায়গার পরিসর সেই অভাবটা সেই একই।
নিচে একই।
কিন্তু মনের ওই যে একটু আগে বললেন না যে মনের যদি কারো ইচ্ছে থাকে যে কোনো বাধাকে অতিক্রম করে দেওয়া যায়, এই আর কি।
হ্যাঁ, মনের ইচ্ছে, একদমই তাই। তা আপনার মোটামুটি কোনটার প্রতি বেশি নাকি এই chandramallika
আমি chandramallika অ্যাকচুয়ালি আগে অন্য ফুল করতাম, এখন এই চন্দ্রমল্লিকার প্রেমে এমন পড়ে গেছি অন্য ফুল আর করি না, শুধু
আর এই পমপম ভ্যারাইটিটা?
মানে প্রেমে হাবুডুবু খাচ্ছে, সোজা কথা, প্রেমে হাবুডুবু খাচ্ছে
পম্পা।
ফুলের প্রেমে হাবুডুবু খাচ্ছে, ভাবা যায়?
চন্দ্রমল্লিকার প্রেমে একদম।
আমি শুধু chandramallika করি।
বাহ।
এবং
আচ্ছা, আমার সাথে ছাদ বাগান আমার আছে দাদা সুপ্রিয় রায়, ঠিক আছে, ও আমার পুরোনো পাড়াতে আগে থাকতো।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ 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 হ্যাঁ,
দাদাকে আমন্ত্রণ জানিয়েছিলাম আজকে একবার এসো তুমি।
বাহ।
দাদাও এসে, দাদাও ফুল প্রেমী, দাদাও গাছ করে, গাছ করে।
হ্যাঁ, ফুলপ্রেমী, বাড়িতে গাছ লাগানো হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, কিরকম লাগছে সামনে থেকে দেখে?
খুব সুন্দর, মন ভরে যাচ্ছে।
খুব সুন্দর, মন ভরে যাচ্ছে না? ছাদ থেকে নামতে ইচ্ছে করছে না একদমই না।
অবশ্যই।
ওই যে দুখানা চেয়ার রেখে দেওয়া হয়েছে, এখানে বসে বসে সুন্দর করে তাকিয়ে থাকুন ফুলগুলোর দিকে। মানে লাইফে যা টেনশন আছে, যতক্ষণ ফুলগুলোর দিকে তাকিয়ে থাকবেন ততক্ষণের মধ্যে সব গায়েব, কিছুক্ষণের জন্য, তাই তো?
একদম একদম। স্ট্রেস হালকা করতে গেলে গাছ করুন, গাছ করলে স্ট্রেস একদম হালকা হবেই হবে,
হ্যাঁ, একদম তাই, একদম তাই।
এই যে কথাটা বললো না
অন্তত আমি ফিল করি।
হুম
স্ট্রেস হালকা, অ্যাকচুয়ালি আমি যে প্রফেশনে আছি, আমার লাগাতার 4-5 মাস প্রচণ্ড স্ট্রেসের মধ্যে যাই, তখন এরা আমাকে সমস্ত রকম এনার্জি দেয়, সমস্ত রকম এনার্জি এদের কাছ থেকে পাই।
হুম হুম,
মানে এরাই আমার বন্ধু, এরাই আমার দুঃখ, মানে সুখ দুঃখের সাথী।
হ্যাঁ,
বিশাল, মানে এটা কি বলে বোঝাতে পারবো না, যখন যেভাবে যখন সকালে উঠে গাছটা দেখি অন্যরকম একটা এনার্জি পাই।
সত্যি তাই। হুম, আলাদাই একটা এনার্জি
আমার এই chandramallika ছাড়াও দেখবেন আমার কিছু এই এরপরেই ফুটে উঠছে
যে কোনো
ওই দিক থেকে।
বেগুনভলিয়া, বগনভলিয়াগুলো এবারে সব
হ্যাঁ, ওইগুলোও রয়েছে না? আমরা সেদিনকে পুষ্প প্রদর্শনীতেও এই গাছগুলো দেখছিলাম, ভীষণ সুন্দর লাগে দেখতে। আমরা জেনারেলি এগুলোকে সেই ছোটবেলা থেকে কাগজ ফুল বলেই চিনে আসছি, এইগুলোরও।
কাগজ ফুল বলতাম। হ্যাঁ হ্যাঁ, এটা আর কদিন পরে এই রং চলে যাবে, এবার ওরা আমার বাগানে আলো জ্বালবে, এবার পুরো এক।
ও যাক, একটা ভালো কিন্তু।
হ্যাঁ, এটা সারা বছর মোটামুটি ফুল দেয়, বর্ষার সময়টাতে ফুলের এটা কমে যায়।
হুম,
এটা পুরো একদম গাছে যেই যেই কালারগুলো আছে না পুরো ভরে যাবে একদম।
কমে যায়। হুম, বাহ, এই ছোট্টর মধ্যেই হয়ে যায় না? কাটিং করে রাখতে হয়।
হ্যাঁ, এগুলো আমি কাটিং করে প্রুনিং করে দিই এগুলো।
আচ্ছা,
এগুলো যত বেশি দেখবেন গোড়াগুলো অনেক মোটা হয়ে গেছে।
হ্যাঁ, কতদিনের পুরনো? মোটামুটি কত বছরের?
এটা মোটামুটি বছর প্রায় 4 বছর।
বছর। বাহ।
ওই বর্ষার আগে ওটাকে একবার করে আমরা মাটিটাকে এ করে রিপোর্ট করে দিই।
হুম, শুধু বর্ষাকালে মনে হয় ফুল দেয় না?
না, বর্ষাকালে না, বাকিটা পুরোটাই ফুল দেয়।
ফুল দেয় না, বাকি সময়টা পুরোটাই। আচ্ছা, আমার একটা জিনিস জানতে খুব ইচ্ছে করছে, যেহেতু আপনার ছাদটা যেরকম ভাবে উঠতে হচ্ছে, আমরা দেখছি ভীষণ কষ্টকর ভাবে ওঠা, আপনি এই মাটিগুলো কিভাবে নিচ থেকে উপরে তুলে নিয়ে আসেন?
হ্যাঁ, মাটিগুলো আমি ব্যাগে করে করে তুলি একদম।
সত্যি?
ব্যাগে করে করে তুলি, এছাড়া আমার তো উপায় নেই কিছু।
উপায় নেই। আমি সিঁড়িটা আপনাদেরকে দেখিয়ে দেব।
ওই যে বললাম, মনের খিদে যদি থাকে, মনের খিদে যদি থাকে, সে করবেই ওটা।
করবে। আমি সিঁড়িটা আপনাদেরকে দেখাবো।
এটা হয়েছে
আপনারা তো ভাবছেন যে দিদি এতবার করে কেন সিঁড়িটার কথা বলছে। আমি সিঁড়িটা যদি নিচে এখনই আপনাদেরকে দেখা, আপনারাও ভাববেন যে কিভাবে সম্ভব এই সিঁড়িটা দিয়ে প্রতিদিন দুবেলা করে উঠে এই গাছকে এইভাবে পরিচর্যা করা, এত সুন্দর করে গাছগুলোকে মেনটেন করা। তার জন্য জল নিয়ে ওটা জল অবশ্য ওপরেই কি ট্যাঙ্কি রয়েছে করে দিয়েছেন, এটা একটা ভালো।
হ্যাঁ, ওখানে করে দিয়েছি, একটা কল ওখানে করে দিয়েছি।
হ্যাঁ
আর 2 নাম্বার একটু এর সাথে আমার একটু সবজি বাগানও একটু করি।
হ্যাঁ। ও লেটুস, লেটুস পাতা,
দেখুন লেটুস পাতা, লেটুস পাতা করেছি শীতে।
হ্যাঁ
পাশে কিছু অবশ্য খাওয়া হয়ে গেছে, কিছু মেথি শাক আছে, তারপরে পালং শাক, হ্যাঁ এগুলো একটু দেখান।
মেথি শাক রয়েছে, ওদিকে পালং, বাহ এগুলোও রয়েছে। শীতকাল মানেই তো শাক সবজির চাষ নানা ধরনের, মানে যতটুকু করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আবার গরমের সময় আবার এগুলো চেঞ্জ হয়ে যাবে, তখন এখানে উচ্ছে হবে, পাট শাক হবে, লাল শাক, পুনকে শাক, এই চারটে পেটিতে মোটামুটি আমি করতে থাকি।
হ্যাঁ আচ্ছা, একদম। তো আপনারাও যদি চাইছেন যে এরকমই ছাদ বাগান করবেন, ছাদ বাগান কেন, মানে নিজের একটা বাগান, এটা যেহেতু ছাদ বাগানে আমরা রয়েছি, ওনার নিচে স্পেস নেই, সেই কারণে আপনারা যদি ভাবছেন যে আবার বাগানেও আমি এরকম করতে চাই, ছোট ছোট টিপস আর ট্রিক্সগুলো যেগুলো উনি আগেই বললেন, বাট পার্সোনালিও যদি আপনারা জানতে চান ওনার নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকছে, একটুখানি শুধু কথা বলে নেবেন। উনি ভীষণ ভালো মনের মানুষ, আপনি ওনাদের সাথে যে কোনো কথা ডিসকাস করুন, যতটা সম্ভব হবে ওনারা গাইড করে দেবেন। এটা আমার ভীষণ ভালো লাগছে। ওনার সাথে কন্ট্যাক্ট করুন, ওনার সাথে কন্ট্যাক্ট করুন, কারণ ওনারা সবাই হচ্ছে ফুলপ্রেমী, সবাই গাছ ভালোবাসেন।
একদম।
তো ওনাদের যতটুকু নলেজ নিজেদের মধ্যে রয়েছে সেটুকু আপনাদের মধ্যে ওনারা কিন্তু দিতে চাইছেন। কেউ যদি আসতে চান, আমি পার্সোনালি বলছি এবং উনিও বলছেন যে যেহেতু ফুলগুলোর অনেকদিন হয়ে গেল, তো এদেরও তো জীবনকালেরও একটা সময় রয়েছে, আর মোটামুটি 2-3 দিনের মধ্যেই উনি বলছেন চলে আসতে। যদি কেউ দেখতে চান, আজকে রবিবার রয়েছে, আসুন একটু দেখে যান, সামনে থেকে ভীষণ ভালো লাগবে আপনাদের। এত সুন্দর ছাদ বাগান, একটু ফটোও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, নিজেদের মতন ছবিও তুলতে পারবেন। আচ্ছা একটা কথা, সেটা হচ্ছে আপনার তো এত ন্যাক, ঠিক আছে, বাড়ির পরিবারের মানুষজনের কিরকম?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির পরিবারের মানুষেরও একই না একই আছে, কিন্তু দুর্ভাগ্যবশত সে এবছর একটু মানে পড়ে যেয়ে পা ভেঙেছে, তারপরে নভেম্বরে একটা অপারেশন হয়েছে, তারপরে তার বাবা এখন এই মুহূর্তে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ঠিক আছে।
হুম,
তা সে থাকলে পরে আজকে আরো খুশি হতো। সে আপাতত সে তার বাপের বাড়িতে Durgapur এই জন্যে রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে তো
আর মেয়েও খুব, মেয়েকে অবশ্য আমি
ও আচ্ছা, প্রত্যুষা দে কি বলছেন? হ্যাঁ ওই জন্য, আচ্ছা উনি কমেন্টস দিচ্ছেন। আচ্ছা উনি তার মানে একবারও ছাদ বাগানে উঠতে পারেননি, একবারও উঠতে পারেননি।
না এই বছর তো একবার উঠতে পারিনি। মেয়েকে দেখিয়েছি, মেয়ে থাকে কানাডাতে, তাকে ফোন করে আমি দেখিয়েছি, ভিডিও কলে দেখিয়েছি ওকে।
হ্যাঁ ওনাকে তো ভিডিও কল করে দেখানো, তাছাড়া তো ভাবুন।
একটা সেকেন্ড প্রাইজ পেয়েছি,
একদমই তাই। আর উনি ওখানে কিন্তু কাটিং ফ্লাওয়ারের ওপরে আপনি পেয়েছেন, হ্যাঁ গ্ল্যাডিউলাস কাট ফ্লাওয়ারের ওপরে সেকেন্ড প্রাইজ পেয়েছেন।
কাট flower গ্ল্যাডিওলাস, সেকেন্ড প্রাইজ।
এবার আপনারা ভাববেন হয়তো যে কেন এত সুন্দর সুন্দর ফুলগুলো দেওয়া হলো না, তাহলে তো আমরা পুষ্প প্রদর্শনীতে গিয়েই দেখতে পারতাম। সেটা যে কেন সম্ভব নয়, আমি একটুখানি এদিকে সিঁড়িটা দেখাই। আপনারা যারা আসবেন ভাবছেন একটুখানি কিন্তু ফুল দেখতে হলে কষ্ট, সে বলে না কষ্ট না করলে কেষ্ট মেলে না, কষ্ট না করলে কেষ্ট মেলে না বলে, ওইটাই হচ্ছে কথা। এই হচ্ছে সেই কষ্টটা, পুরো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সিঁড়িগুলো আছে, ওই নিচ পর্যন্ত পুরো 90 ডিগ্রি অ্যাঙ্গেলে প্রত্যেকটা সিঁড়ি আছে, ধরার জায়গা আছে চারিদিকে। আমরাও উঠেছি এই অবস্থাতেই, কিন্তু ওই যে দেখার যে একটা ইচ্ছে না যদি থাকে তাহলে অবশ্যই আপনারা আসবেন। আচ্ছা, সঞ্জিত মুখার্জি বলছেন এটা কটা পর্যন্ত খোলা থাকবে? মা, এটা তো বাড়ির ছাদ, কটা পর্যন্ত খোলা মানে দিনের আলোতে যদি আপনি আসেন তাহলে আপনার বেশি ভালো লাগবে দেখতে, রাতের অন্ধকারে তো ফুলগুলো, কিন্তু রাতের থেকে দিনে আসুন বেশি সুন্দর লাগবে দেখতে, অবশ্যই সুন্দর লাগবে।
রাতে আমার লাইটের ব্যবস্থা আছে অবশ্যই, দিনে তো অবশ্যই।
এটা কোনো খোলা কিছু না, আলো যতক্ষণ থাকবে। আপনি আসার আগে শুধু ডেসক্রিপশনে ওনার যে নাম্বারটা রয়েছে ওই নাম্বারটাতে একটু কন্ট্যাক্ট করে নেবেন, কারণ হতেই পারেন যে উনি বাড়িতে অ্যাভেলেবেল সেই মুহূর্তে রইলেন না, আপনি এসে ঘুরে যাবেন। প্রপার অ্যাড্রেসের সাথে আমি ওনার কন্ট্যাক্ট নাম্বারটা অ্যাড করে দেবো আফটার লাইভ। ভীষণ সুন্দর লাগছে টুম্পাদে বলছেন, thank you so much. আপনাদেরও ইচ্ছে হচ্ছে এরকম বাড়িতে গাছ লাগাবেন? এবছর তো মনে হয় আর সম্ভব নয়, কারণ সিজন পেরিয়ে যাচ্ছে। এবার আপনাদেরকে ওই নেক্সট ইয়ারের জন্য প্রিপারেশনস নিতে হবে মোটামুটি মাস সাতেক আগে।
মোটামুটি মার্চ এপ্রিল থেকে যদি মাটিতে কেউ করে, মার্চ এপ্রিল থেকে মাটির প্রিপারেশন করতে হবে।
হ্যাঁ,
আর যদি সিন্ডারে করে তাহলে তো সিন্ডার তো মোটামুটি নিয়েই বসানো যাবে, কোনো অসুবিধা নেই। আর মাটির প্রিপারেশন হলে পরে মার্চ এপ্রিলে মাটি তৈরি করতে হবে।
কোনো অসুবিধা নেই। কতগুলো রঙের রয়েছে chandramallika?
মোটামুটি দেখুন, মোটামুটি তো আর 10-12 রকমের তো রয়েছেই রং।
10-12 রকমের না? আচ্ছা, এটা তো আপনি বলছেন পমপম, ঠিক আছে বুঝলাম, কিন্তু ওই যে একদম চিরা চিরা ঝিরিঝিরি পাতা, Spider variety, ওটাও এরকমই থোকা ভাবেই ফুটেছে।
ওটা স্পাইডার variety, spider variety. হ্যাঁ হ্যাঁ, এই তো এখানেও একটা রয়েছে স্পাইডার, এগুলো স্পাইডার ভ্যারাইটি।
হ্যাঁ, এই তো এইদিকেও রয়েছে সাদা।
তারপর দেখুন স্পুন ভ্যারাইটি আছে, একটু দেখুন, এটা হচ্ছে স্পুন ভ্যারাইটি।
বাহ! আচ্ছা, এইদিকে একটু আসি দেখি, স্পুন ভ্যারাইটি।
দেখুন এটা একটু ক্লোজে নিলে দেখা যাবে, এগুলো দেখুন পাপড়িগুলো
ও, পাপড়িগুলো চামচের মতন দেখতে।
চামচ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জন্য এটাকে বলা হয় স্পুন ভ্যারাইটি।
অপূর্ব
এইটা ধরুন, এটা হচ্ছে অ্যানিমোন ভ্যারাইটি, এইটা ওইটা অ্যানিমোন ভ্যারাইটি। এগুলো এটা ওই অনেকটা বোতাম ফুলের মতো লাগে।
অপূর্ব। আর এটাকে কি বলে, এই ছোট ছোট মতন?
এটাও আর chandramallika, এটাও chandramallika, এটা অন্য শেপের একটা।
এটাও chandramallika, অন্য শেপে, সুন্দর লাগছে দেখতে, বাহ দারুণ।
হ্যাঁ হুম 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 ওই আর একটা আছে স্পুন ভ্যারাইটি, দেখুন ওটা স্পুন।
সঞ্জিত মুখার্জি বলছেন আমি যদি ওখানে ফটো তুলি তাহলে কি টাকা লাগবে? মা, এ আবার কেন? একদমই না। টাকা লাগবে নাকি?
না না, একদমই না,
একদমই না। ওনাকে দেখে মনে হচ্ছে যে উনি টাকা নেবেন, উনি আমন্ত্রণ জানাচ্ছেন।
এটা আমার শখের জিনিস, শখের জিনিস আমি করেছি।
হ্যাঁ
আপনারা মানে নির্দ্বিধায় আসুন, ছবি তুলুন, ব্যাস, আর কিচ্ছু না।
হ্যাঁ, এটা কিন্তু কোনো বিজনেস বা ব্যবসা পারপাসে নয়, ঠিক আছে, যে টাকা নিয়ে উনি ছবি তুলতে দেবেন তা কিন্তু নয়।
না না না, একদমই নয়। শুধু আসার আগে একটাই অনুরোধ থাকবে, আমাকে একটু ফোন করে আসবেন, কারণ ছুটির দিন ছাড়া আমি থাকি না বাড়িতে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আর তাছাড়া কি বলুন তো, বাড়িতে তো এবারে উনি অনেক সময় অ্যাভেলেবেল নাও থাকতে পারেন, কাজের সূত্রে বাইরে গেলেন, সেই জন্য আপনারা একটু কন্ট্যাক্ট করে নেবেন যে আমি এই সময় আসছি।
কাজের সূত্রে এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট আমি যাই সকালবেলা 8টার সময়, মানে পশ্চিম বর্ধমান থেকে আমাকে যেতে হয় নদী পেরিয়ে বড়জোড়াতে।
ও, তাহলে অবশ্যই।
বেসরকারি সংস্থাতে আমি আছি।
হ্যাঁ,
হ্যাঁ
তারপরেও এত এনার্জি নিয়ে এত সুন্দর করে করা, ওই যে বললাম ভালোবাসা থাকলে সবকিছু সম্ভব, জায়গা কোনো ম্যাটারই করে না।
হ্যাঁ, একদম রাইট।
এইটুকু একটা জায়গার মধ্যে দেখুন, আর মৌমাছি একদম, মৌমাছির এই জায়গাটা একদম প্রিয় হয়ে গেল মোটামুটি। ওরা ছেড়ে যাবেই না মৌমাছিগুলো এখান থেকে, কারণ মৌচাকটা রয়েছে এই পাশেই, আর মধুর জন্য তো আসতেই হবে ফুলের কাছে, ওদের জন্য একদম দারুণ জায়গা হয়ে গেল এটা। মৌচাকটা দেখুন কত বড় চাকটা বেঁধেছে ওখানে, মৌমাছিগুলো আসছে এবং সুন্দর করে এখান থেকে মধু সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। দারুণ হলো মৌমাছিদের জন্য, একদম দারুণ। মৌমাছি আসছে এখানে, কত কত মৌমাছি শুধু ফুলে বসছে, মধু নিয়ে গিয়ে আবার মৌচাকে, দারুণ অপূর্ব দেখতে লাগছে। আচ্ছা এইদিকে তো এগুলো দেখালাম, আচ্ছা ওইগুলো ছোটগুলো কি রয়েছে?
ওগুলো পিটুনিয়া।
মোটামুটি পিটুনিয়া রয়েছে না?
ও পিটুনিয়াতে প্রবলেম কি করছে বলুন তো, পিটুনিয়াতে এখানে প্রচুর কাঠবিড়ালি আছে গাছে, এই কাঠবিড়ালি এসে ফুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দেয়, আর কিছু কাক আছে, হ্যাঁ, ছিঁড়ে নষ্ট করে।
হুম। ও ও খেয়ে দেয় নাকি?
গাঁদা ফুল দেখুন না, যে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করেছে, এগুলো এর পুরো বড় বড় ফুল।
ও ব্যাস, এই যে এগুলো
এই জন্য চিন্তা করছি পরের বছর থেকে আর দেখুন এগুলো।
তো ওদের কি শুধুমাত্র এই গাঁদা ফুল আর ওই আর পিটুনিয়ার মধ্যে পড়েছে?
ও গাঁদা ফুল খুব প্রিয়, আর ওগুলো হচ্ছে ওই কাকগুলো আছে, কাকগুলো ওখানে বসবে, এসে ঠোঁট দিয়ে ছিঁড়বে।
হ্যাঁ, মানে chandramallika গুলোর ওপর কোনো অত্যাচার হয় না, মোটামুটি
chandramallika র ওপর অত্যাচার নেই, এই জন্য এরা মোটামুটি ভালো আছে।
ভালো আছে, না হলে।
আর কিছু ডালিয়া করেছিলাম, ডালিয়া যদিও আমার এবছর বসাতে একটু দেরি হয়ে গেছে চারা পেতে, এগুলো মোটামুটি দেখুন কুড়ি এসে গেছে, কুড়ি এসে গেছে।
হ্যাঁ আচ্ছা, ওই জন্য ফুল এখন আসেনি, কুড়ি এসেছে।
আর দিন 10-12-র মধ্যে মোটামুটি এই ফুলগুলো ফুটে যাবে। আমি গোটা 10-12 করেছিলাম ডালিয়া
বাহ, হ্যাঁ, মানে একটু বসাতে লেট হয়েছে, না হলে তো এতক্ষণে তো আমার মনে হয় ডালিয়া হয়ে যাওয়ার কথা এই সময়।
এতদিনে। হ্যাঁ একদম একদম। বর্ষাকালে আমার কিছু রজনীগন্ধা ফোটে, একটা স্টিকও বেরিয়েছে।
হ্যাঁ, বাহ
এগুলো তখন মোটামুটি গোটা 10-12 অন্তত স্টিক হয়।
বাহ,
ছাদে উঠলে একদম মাইন্ড ফ্রেশ।
হ্যাঁ,
আর গরমকালে আমার আছে গোটা 10-12 ওখানে বেলি ফুল, ওগুলো ঠিক এখন তো ওদের ডরমেন্সি পিরিয়ড চলছে।
বেলি ফুল। হুম
এইগুলোকে আমি ওই ফেব্রুয়ারি ঠিক মাঝামাঝি করে এগুলোকে কাটিং করে নতুন করে রিপোর্ট করব।
হুম হুম হুম, বাহ,
পেছনে আছে দেখুন হাসনুহানা,
হাসনুহানা, এটা কখন ফোটে? গরমকালে?
এইটা বর্ষার সময়।
বর্ষার সময়। যাক, বর্ষার সময় কিছু তো অন্তত বাগানে রয়েছে,
হ্যাঁ বর্ষা এটা ফোটে, এটা ফোটে একদম।
এটা ফুটছে। বা হাসনুহানা রয়েছে, দারুণ।
আবার আপনার শরৎকালে শিউলি গাছ আছে, এখানে শিউলিও ফোটে।
শিউলি, মানে মোটামুটি উনি ছাদ বাগানটায় বছরের কোনো সময়টাই ফাঁকা রাখবেন না, কোনো না কোনো ফুল ঠিক ফুটবে বাগানটার মধ্যে।
জবা গাছ আছে, একটা জবা রেখে দিয়েছি আজকে ভিডিওর জন্য।
একটা জমা রাখা হয়েছে, বাকি কি পুজোর জন্য?
না বাকি সব এই সময় অ্যাকচুয়ালি শীতের সময় জবার মানে ফুলটা খুব কম ফোটে।
ফুলটা একটু কম ফোটে না? হ্যাঁ,
এ মোটামুটি চৈত্র মাস থেকে মোটামুটি 30-35টা করে আমার ফুল ফোটে এই গাছটাতে।
বাহ দারুণ।
কিছু পুজো করি নিচে, কিছু আমার নিচে বাবার মন্দির আছে, সেই মন্দিরে আমি ওখানে দিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম এই দেখুন, আপনাকে উনি লিখেই দিচ্ছেন সঞ্জিত মুখার্জিকে, মানে ম্যাডামই লিখছেন যে না না একদমই টাকা লাগবে না কোনো। আর দিদি আমাদের দুপচুরিয়ার পৌষমেলা 14 জানুয়ারি আসবে নিশ্চয়ই। Sanjay Garai, thank you so much. কিরকম লাগলো বলুন ছাদ বাগান, মন ভরে যাচ্ছে না দেখে? আসুন ছবি তুলুন নিজের মতন করে, তবে বেশি লেট করবেন না। আর আজকে সানডে যদি পারেন তাহলে আজকে চলে আসুন, কারণ আজকে উনি বাড়িতে রয়েছেন, এবার ডিউটি টাইম তো, ওয়ার্কিং ডে। আর উনি নিজেই বলছে যে 2-3 দিনের মধ্যেই ফুলগুলো কিন্তু এবার ধীরে ধীরে ঝরতে শুরু করবে, মানে কালারটা ফেড হবে।
অলরেডি 10-12 দিন হয়ে গেছে, অলরেডি 10-12 দিন হয়ে গেছে,
হ্যাঁ, কালারটা ফেড হবে, প্রথমে তো কালার ফেড হবে, তারপর পাপড়িগুলো ধীরে ধীরে ঝরতে থাকবে, তখন মনটা খারাপ লাগে,
ঝরতে থাকে, ঠিক। হ্যাঁ, খুবই খারাপ লাগে, ভারাক্রান্ত হৃদয়ে আমি তখন ওইখানে চেয়ার নিয়ে বসে থাকি সন্ধ্যাবেলাটাতে, খুব খারাপ লাগে। আর সবচেয়ে আনন্দ লাগে যখন ওই গাছগুলোতে পুরো মোটামুটি যৌবনে পুরো ভরপুর ওদের কুড়ি দেখা দিয়ে দিচ্ছে, তারপর থেকে খুব ভালো।
খুব খারাপ। হুম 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 হুম
আর তারপর তো এখন তো নো ডাউট একদম ভালো লাগেই।
খুব ভালো লাগছে।
সত্যি খারাপ লাগে আমার যখন এই ফুলগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়, তখন আমার সত্যিই খুব খারাপ লাগে।
হ্যাঁ, কিছু কিছু করার নেই।
কিছু করার নেই, বাগান তখন আমার পুরো খালি হয়ে যায়।
হ্যাঁ, কিছু করার নেই, বিদায় তো দিতেই হবে, আবার যাতে আগামী বছর সুন্দর করে লাগানো হয়, ঠিকই তাই।
হ্যাঁ, একদম তাই।
কিন্তু এই যে যে কটা দিন থাকে না, 15-16টা দিন, এই কটা দিন একদম মানুষকে মুগ্ধ করে দেয়।
হ্যাঁ, একদম তাই।
হ্যাঁ, এক বছর আমরাও ওয়েট করেছি, রোবো ওই দিক থেকে বলছে, কারণ গত বছর এমন টাইমে উনি বললেন, আর আমাদেরও সেই সময় এমন কাজ পড়েছে আসতেই পারলাম।
শ্রেয়া ঘোষালের প্রোগ্রামটা ছিল, শ্রেয়া ঘোষাল,
শ্রেয়া ঘোষালের প্রোগ্রামটা ছিল এই জানুয়ারি মাসে সনকাতে, আর সেই সময় উনি ডাকলেন, আর আমরা সেই সময় আসতেই পারলাম না, ওইদিকে ব্যস্ত হয়ে গেলাম। তারপরে উনি নিজেই বলছেন যে এবারে ফুলগুলো ঝরে যাচ্ছে, আর আসলে কিচ্ছু দেখা যাবে না, মানে এরা ক্ষণিকের অতিথি, যদি এরা ঠিক রয়েছে সেই সময় এসে দেখে নিলাম তো দেখে নিলাম, আমাদের মতন করে এরা চলবে না, এদের মতন করে আমাদেরকে টাইম বার করতে হবে।
একদম
একটা বছর আমরাও অপেক্ষা করেছি দেখার জন্য, সত্যি মনটা খুশি হয়ে গেল, অপূর্ব লাগছে, অপূর্ব অপূর্ব। মানে এটা তো দারুণ, এর রংটা না খুব সুন্দর, এর এই কালারটা, আর ভেতরে যে ইয়েলো কালারটা রয়েছে বলে আরো বেশি ফুটেছে।
খুব মিষ্টি কালার, কালারটা খুব পাতার সাথে কম্বিনেশনটা খুব সুন্দর।
একদমই তাই, একদমই তাই। শুভম বাউরি হ্যালো, প্রত্যুষা দে আছে ম্যাডাম কি বলছেন, আমি তো এবার আর ছাদে উঠতে পারিনি, তোমার লাইভেই দেখে নিলাম। ম্যাডাম আপনার জন্য খুব খারাপ লাগছে এবং আপনার বাবার দ্রুত সুস্থতা কামনা করি, উনি সুস্থ হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন, আপনি টেনশন নেবেন না। আর এই যে দেখে নিন আপনার শখের ছাদ বাগান খুব সুন্দর করেই রয়েছে, ফুলগুলো ঝলঝল করছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। Thank you সবাইকে যারা রয়েছেন। আচ্ছা সবাই আসতে পারেন, কোনো রকম কোনো টাকা লাগবে না, কারণ এটা না কোনো নার্সারি, না কোনো প্রদর্শনী, কোনো কিছু না, এটা ওনার শখের বাগান, আমরা ছাদ বাগান ওনার দেখাচ্ছি, ঠিক আছে। ওনার আমন্ত্রণে আজকে আমরা এখানে এসেছি দেখানোর জন্য, এত সুন্দর। আপনারা আসুন, অবশ্যই আসুন। আর যদি মনে করছেন যে আমারও গাছের প্রতি এরকম ভালোবাসা রয়েছে, কিভাবে লাগাবো, হয় না যে একটুখানি গাইডেন্স প্রয়োজন, উনি ওনার যথাসাধ্য মতন গাইডেন্স আপনাদেরকে করে দেবেন যে কোন সময় কাটিং করতে হয়, কোন সময় বসাতে হবে, কোন পটে বসাতে হবে, কি কি দিতে হবে, সব কিছু করে দেবেন, যাতে আপনারা করুন, জেনে যান এখান থেকে। তাহলে নেক্সট ইয়ারে আপনারা মোটামুটি মার্চ এপ্রিল থেকে নিন না প্রিপারেশনস, দেখবেন আপনারাই হয়তো আমাদেরকেই আবার ডাকছেন যে দিদি একবার এসে আমার ছাদ বাগানটাও দেখিয়ে যেও, এত সুন্দর হয়ে গেছে। আর ফুল তো সবাই ভালোবাসে, তাই না? আপনারা অবশ্যই আসুন, আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, লাইভের পরেই আমি নাম্বারটা অ্যাড করে দেবো আর প্রপার অ্যাড্রেসটাও অ্যাড করে দেবো, ঠিক আছে? একদম সাগরভাঙ্গা হাই স্কুলের পিছনেই রয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রবিবারটা একদম জমিয়ে আনন্দ করুন, খাওয়া দাওয়া করুন, আর সাথে আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। আর হ্যাঁ, একবার একদম তাড়াতাড়ির মধ্যে যতটা জলদি সম্ভব এসে এই সুন্দর করে ছাদ বাগানটা দেখে যান। টাটা।